بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। স্ক্রিনের ওপরে যে আলেমটাকে দেখতে পাচ্ছেন, এনার কাছ থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা শুনবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের আইকন বেলটি ক্লিক করে রাখবেন। তো চলুন, ভিডিওটা শুরু করা যাক।
কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে? মার্বেল পাথর কে বসাতে বলেছে? আল্লাহ বলেছে? মানুষের ইমান নেই, নামাজির সংখ্যা নাই, মসজিদে টাইলস বসাতে হবে, এসি বসাতে হবে, কে বলেছে? খালি মরে দেখো, ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে। গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। দিনকে মজাক পেয়ে গেছে। বর্তমান সময় সব থেকে বড় ফিতনা হচ্ছে জালসা। আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ, দাড়ি চাচা, সুদখোর, বেনামাজি, যার ইসলামের ন্যূনতম ধারণা নেই, ও বক্তা সিলেক্ট করছে। বলছে, অমুক বক্তাকে নিয়ে এসো, বিশাল ভাইরাল বক্তা, ওকে নিয়ে আসলে লোক হবে, আর আদায় বেশি হবে, আমাদের মাদ্রাসা ভালো চলবে। তোমাকে মাদ্রাসার ঠিকা কে নিতে বলেছে? আল্লাহ বলেছে? আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গা। কোন শিক্ষিত সমাজ, master, doctor, engineer, professor বা যাদের একটু জ্ঞান আছে, তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না। কেন? আরে, এই বেটাকে যদি এখানে ভর্তি করে, দুদিন পর চাইতে যাবে। বেটা, তুমি ভিক্ষা চাওয়া শিখাও। মাদ্রাসাতে এই যে জালসা সিজন এখন, ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই, বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে, যাও জালসা হবে, খানা হবে। তাই ছোট ছোট বাচ্চাদেরকে যাও বাড়ি বাড়ি চাল চেয়ে নিয়ে এসো। ওই মাদ্রাসার আন্ডারে যতগুলো পাড়া আছে, বাড়ি আছে, সব বাড়ি থেকে চাল চেয়ে নিয়ে আসে এই মাদ্রাসার তালবিলিমরা। এবার শিক্ষিত সমাজ কোন নজরে দেখবে? আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ি চেয়ে বেড়াক, আমি চাইবো নাকি? আমি তো জীবনে চাইবো না। আল্লাহ রসুল বলছেন, উত্তম হাত যেটা দিল এটা হচ্ছে উত্তম, আর যেটা নিল এটা হচ্ছে অনুত্তম। আরে মুসলমানরা তো দেয়, আর তুমি ভিক্ষা করা শিখাচ্ছ। এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক, কাউকে দেখেছেন যে উন্নতিকল্পে জালসা করেছে কেউ? কেউ করেছে? আপনি বলেন যে আমরা চালাতে পারছি না, তোমরা ভিক্ষা দাও, বলেছে? ইসলামকে ধ্বংস করে ফেলেছে।
এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর সমাজ। মাদ্রাসা মানেই ভিক্ষা করতে হবে। তোমার বেটা পড়বে, তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে। আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না, মানুষের ভিক্ষা দিয়ে চলে। এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে। তোমার সন্তান মাদ্রাসায় পড়বে, তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে। যে তোমার সন্তান তোমাকে খরচ করে, তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও। তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলেমরা কেন চেক নিয়ে বেড়াবে? দাও, একটা দোকানে গেছে মৌলভী সাহেব চেক নিয়ে বলছে, আমাদের মাদ্রাসাতে দেন। তো ওই দোকানদার বলছে, ওইখানে বসেন, ওইখানে বসেন, দিছি। 1 ঘন্টা বসার পরে দিছে 10 টাকা 20 টাকা চেক কেটে দিছে। লজ্জা লাগে না? ভিক্ষা চাইতে গেছো, কার জন্য ভিক্ষা চাইতে গেছো? আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন। মসজিদের উন্নতি কল্পে জালসা। কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে? মার্বেল পাথর কে বসাতে বলেছে? আল্লাহ বলেছে? মানুষের ইমান নাই, নামাজির সংখ্যা নাই, মসজিদে টাইলস বসাতে হবে, এসি বসাতে হবে, কে বলেছে? খালি মরে দেখো, ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে। গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, দিনকে মজাক পেয়ে গেছে।